মকর পরব চলে আইলো, কবে লিব শাড়ি? আজ দিব কাল দিব বলে রাখবে পরব বাসি। এটা লেডিস ভয়েসটা উঠলো।
হ্যাঁ।
এবার জেন্টস ভয়েসটা আসবে। চিল্লাস না এ বাবুর মাই, বুঝবি টুকু নিজে, ঠিক সময় সবেই দিব, থাক না সবুর করে। টুকু বইস ন কাছে, টুকু বইস ন কাছে এগো বাবুর মাই, কতদিন থাকে ভালো রায় কাড়িস নাই। টুকু বইস ন কাছে এগো বাবুর মাই, কতদিন থাকে ভালো রায় কাড়িস নাই।
মনের কথা মনে থাকে যায় কি আর বলা, আর দিনকে দিন এই চ্যানেলে সাক্ষাৎকার তুলে ধরি, নামটা বটে ভাই ভোলা। তো কেজিতে পাওয়া আপেল আর ডজনে কলা, আর পার্থদা সাক্ষাৎকার করতে চলে আসছি, নামটা বটে আমার ভোলা। তো এটা হলো আমার দ্বিতীয়বার বলা। তো কোটি কোটি নমস্কার, আজ বটে শনিবার। তো দাদা কেমন আছে বর্তমান, যদি বলে দিচ্ছেন দর্শককে?
এখন ভালো আছি।
ভালো আছো। তো দাদা আজকে মানে নতুন সিঙ্গার বটে, ঠিক আছে? তো দাদা তোমার কিছুদিন আগেটাই পুরা গান এসেছিল, কি কি গানলা বটে একটু যদি বলতেন তো খুবই ভালো হতো।
গান আসিছিল আমার তোমার এই সরস্বতী পূজায়। দুটা গান এসেছিল, একটা বাসন্তী বিটস ইউটিউব চ্যানেলে, আর একটা বিটস পুরুলিয়া মিউজিক ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ।
আর ইয়ার আগে অনেক গান আছে। ফার্স্ট আমার গান এসেছিল পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলে।
ও।
আর তারপর থেকে A1 Beats, Ashok dancer, Basanti Beats, তারপরে রবি স্মার্ট ভিডিও, তারপর বিটস পুরুলিয়া মিউজিক, এইসব চ্যানেলে গান এসেছে।
তার আগে এটা বলুন যে এই সরস্বতী পূজা হয়তো এই নাচে নাচে ভুলিয়ে গেছে, তার আগে বলুন দেন যে তোমার নাম এবং ঠিকানাটা।
আমার নাম পার্থ কুমার, আমার গ্রাম কদমা, বামনি, মানবাজার, পুরুলিয়া।
তো দাদা দেখুন, সিঙ্গার লাইনটা কি মানে সকল এত মানে অনেক অনেক কাজ আছে, এই সিঙ্গার জগৎটা কিভাবে তুমি সোচে নিলে যে এইটা থাকা ভালো হবে?
সিঙ্গার জগৎটা বলতে গেলে গান বাজনা অ্যাকচুয়ালি আমি ছোট থেকেই করি।
ছোট থেকে।
তো ছোট থেকে মানে এইসব এই ইউটিউব জগৎটাই মানে এরকম কোনো ভাবনা ছিল না যে আমি ইউটিউবে গান টান করবো বলে।
গান টান করবো বলে।
আমার এক বন্ধু আমাদের গ্রামেরই, ও আমাকে বললো যে গান টান বলছে তুই লেখ, বলছে রেকর্ডিং বলছে আমি করার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ।
তারপর গান টান লেখার পরে রেকর্ডিংয়ের কোনো ব্যবস্থা হয় নাই।
ও।
তারপর আমি পরিচয় করলি রহিন পরামানিকের সাথে, লটপদার। তারপর রহিন পরামানিকের সাথে কন্ট্যাক্ট করার পরে রহিন পরামানিক আমাকে কন্ট্যাক্ট করে দিল পুরুলিয়া কিং লটপদা চ্যানেলটা, মানে যে চ্যানেলটা যে মানিক পরামানিক, ওর সাথে।
হ্যাঁ, ম্যানেজার।
তারপর ওর সাথে যোগাযোগ হওয়ার পরে ও আমাকে ফার্স্ট একটা গান রেকর্ডিং করাইলো। রেকর্ডিং করার পরে ও দেখলো মানে আর একটা গান রেকর্ডিং করার পরে তারপরে আর অন্য অন্য চ্যানেলেও জানতে পারলো, দু একটা চ্যানেলে। তারপরে ওইখান থেকে আমার ওই চ্যানেলটা থেকেই মানে শুরু ওইটা ওটা মানে চ্যানেলে। তারপর ওই তো এই A1 বিটসে গান গেল, এই বাসন্তী বিটসে গান গেল।
তো দাদা, এটা বলুন যে হাইয়েস্ট একটা গান ভাইরাল হয়েছে ফার্স্ট, ওই গানটা কি ছিল?
আমার একটা গান মোটামুটি 6.5 লাখ প্রায় হতেই চললো।
হ্যাঁ।
মানে মকর স্পেশালিস্ট গান উঠলো।
তো গানটা একটু যদি বলতেন তো খুবই ভালো হতো।
গানটা পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলটাই আছে।
হ্যাঁ।
গানটা একটু শোনাচ্ছি। মকর পরব চলে আইলো, কবে লিব শাড়ি, আজ দিব কাল দিব বলে রাখবে পরব বাসি। এটা লেডিস ভয়েসটা উঠলো।
হ্যাঁ।
এবার জেন্টস ভয়েসটা আসবে। চিল্লাস না এ বাবুর মাই, বুঝবি টুকু নিজে, ঠিক সময় সবেই দিব, থাক না সবুর করে, টুকু বইস ন কাছে, টুকু বইস ন কাছে এগো বাবুর মাই, কতদিন থাকে ভালো রাই কাড়িস নাই। টুকু বইস ন কাছে এগো বাবুর মাই, কতদিন থাকে ভালো রাই কাড়িস নাই। এই গানটা পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলটা এলো আমার মকর পরবের আগেটাই।
ও। তো দাদা দেখুন, এই গানটার ভাবনাটা কিভাবে আসে, কিভাবে?
এই গানটার ভাবনাটা আসিছিল মোটামুটি মানে একটু মানে ঘরের সে একটু ফ্যামিলি ধরনের, মানে ফ্যামিলি গানটা ফ্যামিলি গান।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে সেই ফ্যামিলি ধরনের দেখো, মকরের আগে সবাই সেই কেনাকাটার ব্যাপার থাকে একটা। তাহলে অনেকেই বলে, মানে ফ্যামিলি যাদের সাংসারিক মানে বলে যে শাড়ি নিব।
ও, তার মানে বৌদিও বলেছিল কি শাড়ি নিবো বলে কি?
হ্যাঁ, কিছুটা মানে ওরকম টাইপেরই। তাহলে মানে সেই গরিবের তো জানছই, মানে বলতে বলতে সবটা মানে ম্যানেজ হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। ম্যানেজ হয় নাই।
মানে সেই অনুপাতে গানটা লেখা।
লেখা।
মানে ওই যে ঠিক সময় সবই দিব, থাক না সবুর করে।
হ্যাঁ। তো দাদা দেখুন, যে সিঙ্গার জগৎটা মানে একাই তো দাঁড়াল হয় না এইসব কাজ।
না, না।
এইটা কে হাত আছে এটার পেছনে?
এটার পেছনে হাত আছে আমার, অনেকেই হাত আছে।
হ্যাঁ।
এই যেমন পুরুলিয়া কিং লটপদা চ্যানেলটার যে মানিক পরামানিক, তারপরে A1 বিটসের যে মানে মালিক অরূপ সরকার, তারপরে আছে বাসন্তী বিটসের যে মানে মালিক দীপক সিং, তারপরে আরো স্টুডিও আমাকে এই যেমন রাহুল দা, লাভ স্টুডিও, MK studio মনুদা, এরা অনেকটা হেল্প করে সব জিনিসেই।
হ্যাঁ, ম্যানেজার তারপর আরেকটা প্রায় কত যে গেছিল ভিউজ, ওইটা একটু বলুন। sad গান।
একটা sad গান।
হ্যাঁ।
<clears throat> Sad গান আমার একটা দুটো এসেছিল, বেশি আসে না sad গান।
হ্যাঁ।
এই নেক্সট মানে sad গান রেকর্ডিং হয়ে আছে।
হ্যাঁ।
এই কিছুদিন পর ওই A1 bits YouTube চ্যানেলে আসবে।
আসবে।
ভালো sad গান আসবে একটা।
ওইটা যদি একটু বলতেন খোলাখুলি, একটা দুটো ক্লিপ।
ওটা আপাতত মানে জানা আছে, অনেকদিন আগে রেকর্ডিংটা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক মানে মনে আসছে না জিনিসটা।
হ্যাঁ। মানে যে ম্যানেজারটা চ্যানেলটা গান ছাড়া আছে, ওইগুলা কিছু কিছু গানগুলা একটা দুটা ক্লিপ যদি বলতেন তো খুবই ভালো হতো।
অবশ্যই।
হ্যাঁ, বলুন।
আমার এই পুরুলিয়া কিং এ একটা গান দুর্গাপূজা হয়েছিল আমার।
হ্যাঁ।
ওইটা গানটা ওটা, ঢেঙ্কুড় কুড় ঢাকের তালে চল নাচে লিব দুজনে, আইলো রে বছর ঘুরে, আইলো দুর্গা পূজা হামদের। লাল শাড়িটাই পরে সজনী, হেভি দেখাচ্ছে তোকে আজ রানী, পাগল করে দিলি তুই হামার মনকে। আজ নাচবো গাইবো মাতবো দুজন খুশির আনন্দে। আইলো বছর ঘুরে দুর্গা পূজা আইলো হামাদের। এই গানটা পুরুলিয়া কিং ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ।
তারপর আরো অনেকে আছে তোমার এই <clears throat> A1 বিটসে গান আছে, যেমন রিসেন্টলি একটা গান এই কিছুদিন আগে রিলিজ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
A1 বিটসে।
হ্যাঁ, এইটা একটা, ওইটা যদি একটু বলতেন।
ওটা বটে, হেরে হামার রানী রে, হয়ে যা তুই রাজি রে, মনে মনে তোকে আমি কত ভালোবাসি রে। এরে হামার রানী রে, হয়ে যা তুই রাজি রে, মনে মনে তোকে আমি কত ভালোবাসি রে। চাঁদ জেসা লাগে রানী রূপ তোর রে, দেখি দেখি পাগল হলি আমি তোকে রানী রে। এরে হামার রানী রে, হয়ে যা তুই রাজি রে, মনে মনে তোকে আমি কত ভালোবাসি রে।
তো দাদা, এই ভিডিওটা ছাড়ার পর তো অনেক মানে দর্শক কমেন্ট করবেন, যদি কারো গান লেখা থাকে আর যদি তোমাকে গাইতে বলে, তুমি কি ওরাকে দিবে গাইয়ে?
অবশ্যই।
অবশ্যই। তাহলে কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
যোগাযোগ আর মোবাইল নাম্বারে।
ও, মোবাইল নাম্বার।
আর মোবাইল নাম্বার যোগাযোগ করলে আমার ঠান সবসময় ফোন থাকে অবশ্য।
হ্যাঁ, হ্যাঁ।
কোনো মোবাইল নাম্বার।
তো অবশ্যই বন্ধুরা, যদি তোমাদের গান করার আছে, তো এই দেখো নাম্বারটা ভাসছে, ওই নাম্বারটায় কল করবেন, ঠিক আছে? তো দাদা, এই যে শিল্পী জগৎটায় কিভাবে আলেন, আগে কি করতেন, আর কে আনলো, এটা যদি বলতেন।
শিল্পী জগৎটায় আমি এসেছি মোটামুটি গান বাজনা আমি ছোট থেকেই করি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এই ইউটিউবের পর্দায়, ইউটিউব জগৎটায়, ইউটিউব জগৎটায় আসা আমার 1 বছর হলো।
হ্যাঁ। 1 বছর।
বেশি দিন হয়নি।
তো
তার আগে আমি এমনি মিস্ত্রি কাজ করি আমি।
ও, মিস্ত্রি কাজ।
মিস্ত্রি কাজ করা হয়, এখনো মিস্ত্রি কাজই করা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
আর ছোট থেকে গান বাজনা করা হতো। ইউটিউব জগৎটায় আসার আমার প্রথম কারণ হচ্ছে, আমাকে নিয়ে এসেছে মানে পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলটার মানিক পরামানিক, মানিক পরামানিক, আর তার সঙ্গে রহিন পরামানিক, এদের দুজনের মানে ইয়াই আমার ইউটিউব জগতে আসা।
ম্যানেজার মানে।
মানে ফার্স্ট রেকর্ডিং হয়েছিল আমার লাভ স্টুডিও, ওইখানে রেকর্ডিং একটা গান রেকর্ডিং করেছিলি ওই পুরুলিয়া কিং লটপদা ইউটিউব চ্যানেলটারই।
হ্যাঁ হ্যাঁ।
ওইটা আমার সব থেকে বেশি গান ওই চ্যানেলটাই ছাড়া আছে।
ও।
আর ওর থ্রু থেকেই আমার এই ইউটিউব জগতে আসা।
আচ্ছা, তারপরে তুমি বিয়ে টিয়ে করেছো না, একটু দর্শককে বলে দাও, অনেক লোক জানিবে না।
হ্যাঁ, বিয়ে করেছি, একটা ছেলে আছে আমার,
ও, ও,
মোটামুটি 1.5 বছর হলো ছেলেটার বয়স।
1.5 বছর। তো পার্থদা, এই যে সিঙ্গার জগৎটা এসে তুমি কতলা মানে কমন ভালোবাসা পাইছো পাবলিক থিনে?
ভালোবাসা মোটামুটি সবাই অনেকেই মানে ভালোই সাপোর্ট করে, অনেক ভালোবাসাও দেয়।
হ্যাঁ
তারপরে এমনি স্টেজ প্রোগ্রামে করলেও অবশ্য ভালোই কমেন্ট আসে স্টেজ প্রোগ্রাম দিক থেকেও।
হ্যাঁ হ্যাঁ। তো এই সিঙ্গার জগৎটায় সফলতা কেমন হয়েছে তুমি একটু যদি বলতেন খোলাখুলি।
মোটামুটি আশা করি মানে জাস্ট মানে সময়টা তো বেশি দিন হয়নি আমার, কম সময়, মানে কম এই যে এক বছরের মধ্যে মানে যেটুকু আমি সফলতা মানে পাইছি, মানে মানে খুবই ভালোই পাইছি, মানে তেমন একটা খারাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, সময়। হ্যাঁ। হুম, ভালো। তো এই যে হ্যাঁ, তো সিঙ্গার জগৎটা আগেটাই ছোটবেলায় মানে এই লোকাল লোক গুলাই কি কি বলতো, অনেক কথা শুনতে হয়, এটা একটু যদি বলতেন তো।
অনেক কিছু, হ্যাঁ এমনি লোকে অনেক কিছু কমেন্টও করতো বা অনেক কিছু মানে ডায়লগ ভাষণ যেটা বলে অ্যাকচুয়ালি এরকমভাবে করতো।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন অনেকেই জানিয়ে গেছে বা বাইরেরও মানে এমনি আদার্স লোকও বা এমনি লোকাল লোকও অনেকেই জানিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন মোটামুটি সবাই বলে যে কী গান আসছে, এরপরে কী গান আসছে।
সিঙ্গার জগৎটা করছেন, তো তোমার স্বপ্ন কি?
স্বপ্ন বলতে আমার তেমন একটা সেরকম একটা বড় মাপের <clears throat> ভাবা যায় নাই।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আমি এই যে গান করি ছোট থেকে একটা গান বাজনার উপর একটা নেশা, বা আমার পরিবারেও আমার বাবাও গান করে, এমনকি আমার কাকু একজন ভালো শিল্পী সুনীল পাল, বাউল গানের শিল্পী, ঝুমুর গানের শিল্পী, ভালো শিল্পী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই সূত্রে আমিও ছোট থেকেই গান করি।
হ্যাঁ,
তাহলে গান আমি যাতে আমাকে যাতে সবাই চিনে যে একজন একটা শিল্পী গান করে, মানে সবাই যাতে মানে জানতে পারে যে ছেলেটা একটা ভালো গান করে, শিল্পী বটে।
চিনি। হুম
আমার স্বপ্ন বলতে আমার এটাই স্বপ্ন।
হুম। তো দাদা এটা বলুন যে তুমি কত দূর পড়াশোনা করেছো?
পড়াশোনা আমি HS pass করেছি, আর ছাড়িনি, আর পড়িনি।
তবে তোমার গলাটা গাজিয়ে শুনি।
প্রথম গান এই ইউটিউব জগৎটায় কোনটা একটু যদি বলতেন দর্শককে।
প্রথম গান আমার আসছিল একটা রোমান্টিক গান উঠল,
হুম
সাথী রে তুই হামাকে পাগল করে দিলি রে, প্রথম দেখায় তুই হামার মনটা কাড়ে লিলি রে। থাকতে নাই পারি সাথী রে, তোর মুখটাই মনে পড়ে রে। থাকতে নাই পারি সাথী রে, তোর মুখটাই মনে পড়ে রে। এই গানটা আমার প্রথম আমি রেকর্ডিং করেছিলি। চোখের ইশারাতে কি জাদু আছে রে, তোর সঙ্গে পিরিত আমার লাগে গেল রে। চোখের ইশারাতে কি জাদু আছে রে, তোর সঙ্গে পিরিত আমার লাগে গেল রে। হাই রে সোনা মোনা রে, তোকে যতনে যতনে রাখিব বুকের মাঝে, রাখিব রে তোকে আপন করে। তোকে যতনে যতনে রাখিব বুকের মাঝে, রাখিব রে তোকে আপন করে।
তো বন্ধুরা, সাক্ষাৎকারটা এখানে শেষ করলি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আরো কোন কোন সিঙ্গারকে যেতে হবে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি এই ঝুড়িয়া পাথারে লুকায় থাকে, ঠিক আছে, অনেক লাই এই মানে অনেক অনেক জায়গায় থাকে, ছড়িয়ে ছিটিয়ে গাজার মাজার এই কুলি আই কুলি থাকে গাঁয়ে, তো অবশ্যই কমেন্ট করবে আমাদেরকে, ঠিক আছে? তাহলে আমরা যাব। তো দাদা, একটু চ্যানেলটার বিষয়ে একটু বলে দাও।
নমস্কার, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবে, ফলো করে রাখবে, আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম নতুন নতুন শিল্পীর খোঁজ পাবে বা ভিডিও প্রতিদিন পাই যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
হ্যাঁ, তো নমস্কার।
নমস্কার।